সব সাজানো মিথ্যে কথা, সব চরিত্র কাল্পনিক, উপর থেকে একই দেখায় যাদবপুর আর ফাল্গুনি। কিসের দাবি সঠিক কিনা হতেই পারত অন্যথা, তার বদলে গাজোয়ারি, তর্ক ছেড়ে বন্যতা। অলিন্দ এক, রং পাল্টায় বাইরে আর অন্দরে, ক্ষমতা সেই লোহার চাকুর, না চমকালে জং ধরে। সব সাজানো মিথ্যে কথা, আমিও জানি সত্যটা, হাড় ভেঙে যাক অন্ধকারে, নিটল থাকুক বক্তৃতা। বানাই কারা নিয়ম কানুন, সানাই কারা আক্রমণ, শরীর যদি ভাঙল তবু সজাগ হয়েই থাকলো মন। হয় যদি হোক আবার চাবুক, যাই যদি যাক লোক ভেসে, তবু মুঠোয় শক্তি হবেই গর্জে ওঠার অভ্যেসে। মানুষ থেকেই মানুষ আসে, বিরুদ্ধতার ভিড় বাড়ায়, আমরা মানুষ তোমরা মানুষ, তফাৎ শুধু শিরদাঁড়ায়, তফাৎ শুধু শিরদাঁড়ায়। ধন্যবাদ। ভিডিওটা ভালো লাগলে আমার চ্যানেলটা subscribe করে বেল আইকনটা পুশ করে দেবেন, কারণ পরবর্তী সুন্দর সুন্দর গল্প বা কবিতা আপনাদের কাছে নিয়মিত পৌঁছে যাবে। আবার দেখা হবে, ভালো থাকবেন।